আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো চলে আসলাম আবার একটু নিউ ব্লগ নিয়ে। এখন হচ্ছে বিকেলবেলা, আজকে হচ্ছে বাড়ি পুরা ফাঁকা, খালি খালি। সারামণির আম্মু হচ্ছে বেড়াইতে চলে গেছে। তো ভাই জসিমও বলতেছে চলেন একটু বাইরে যাই। তো আসলাম পাশে বাড়ির সাথে গ্যান্ডারি ক্ষেত, যে গ্যান্ডারি খেতে চলে আসছি আমরা। তো দেখতে থাকেন, যে যেখান থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই একটি করে সাবস্ক্রাইব করে দিবেন, ফুল ভিডিওটি দেখবেন না টেনে।
জীবন দেখি আজকে গ্যান্ডার অনেক বড় হয়েছে না? বাপের শুনে
তো সাথে থাকেন, গ্রামের কিছু দৃশ্য আপনাদের দেখাচ্ছি। বিকেলের ওয়েদারটা খুবই সুন্দর। চলে আসছি আমরা গ্যান্ডারি খেতে। আমাদের গ্যান্ডারি বাড়িতে আসার পর এখনো খেতে আসিনি। মা বলতেছে যে দেখে গে সুন্দর গ্যান্ডারি হয়েছে। জান্নাত হোক,
আব্বু আমার হাতে কি হয়েছে?
এখনো ছোট ছোট, বড় হয়নি।
আদো আদো।
একটা কাঁচি নিয়ে এলে তো একটা কাটা যেত না।
হুম।
ছোট ছোট, এখনো বড় হয়নি। ভালোই তো হয়েছে। জান্নাত কই? গ্যান্ডারি খাবি নি? ইস, চুলকাইবো রে জসিম।
হুম।
ভালো গ্যান্ডারি হয়েছে। আব্বা নিয়েছিল কয়েকটা, দুটা মিষ্টি লাগে না ছোট। আমাকে ওই যে হচ্ছে পাতা কেটে দিছে দেখ। ও মা, ওয়াও। জসিম ভিতরে আয় পর দেখ, এটি পাতা কাটছে, সুন্দর দেখা যায়। এ না হো,
এমনি তো সুন্দর।
সুন্দর লাগে না? এটা হচ্ছে পাতা সরাইয়া দিছে, কাটতে দিছে পাতা। এগুলো পাতা কেটে দেও না, হচ্ছে বড় দেখা যাইতাছে। বাকি আসলে গ্যান্ডারি তাও এবার লাগাইছে।
ভিডিও করতেছে।
আসো সামনে আসো। কাশি না আনলে কিছু একটা হাতটা ভাঙ্গি।
মিষ্টি না,
কাকা কিছু করবো না,
আল্লাহ, গ্যান্ডারি কি দুই একটা যে কিছু কইব?
মিষ্টি না তো।
মিষ্টি না আবাতে জেনে জন্য মিষ্টি না। আয় জসিম দে একটা ভাঙ্গি এদিকে। নুপুর কোনটা ভাঙবো?
আপু একটা গ্যান্ডার ভাঙ্গা।
ভাঙ্গেন আব্বাতে দেখা।
কোনটা দেখাই দাও।
আমি তো বুঝি না কোনটা বাতি।
এদিকে একটু বাতি হয়েছে নি?
হুম।
মাশাআল্লাহ সুন্দর গ্যান্ডারি হয়েছে। জান্নাত তুমি বলো কোনটা ভাঙবো?
এই যে এই চারটের ভিতরে যে কোনো একটা ভাঙ্গে।
আমার এটা।
এটা মেহেদি ভাঙতে পারিনি।
ও।
এই ধর ধর ধর, ভেঙে গেছে।
ভেঙে গেছে দেখো, মুখে দেন।
কার কত শক্তি, আল্লাহ আমার হাতে ব্যথা হইবে।
উঠছে
হ্যাঁ
গ্যান্ডারি চুরি করে খাচ্ছি, আমাদের খেতেই তো চুরি কি হলো? মাই গড,
হয়ে গেছে, হয়ে গেছে, আর লাগবে না।
আমরা দুর্গা বাড়িতে নিয়ে যাব।
আপনারা খাইবেন নি?
অটো দুর্গা বাঙ্গা বাঙ্গা।
আল্লাহ খাওয়া শুরু করছে। এই যে গ্যান্ডারি হচ্ছে একটা অলরেডি ভেঙে ফেলছি হাত দিয়ে, কাঁচি আনিনি খেতে। মিষ্টি লাগবো না, এখনো ছোট।
আমি অনেক জমা থুমু, জমা জমা তারপর থুয়া দিমু।
এটা আরো বড় না?
আমি জমা জমা
জসিম বেড়ে দিব না, আমার অ্যাসিস্ট্যান্ট রে। এটা তোমার জন্য ভাইয়া, নাও।
নেন আপনি খান,
মিষ্টি নি খাও
আমি পরে খামু।
একটু মিষ্টিও নেন ভাই।
আমি এই মিটিং
একটু জসিম।
জানি।
বিকেল বেলার ওয়েদারটা খুব সুন্দর, হাঁটতেও ভালো লাগতাছে। মনটা খুবই খারাপ ছিল, শরীরটাও মোটামুটি অনেক খারাপ, অনেক। তারপরও ওদের রিকোয়েস্ট একটু বের হইলাম বাড়ির সাথেই। এই যে হচ্ছে আমাদের গ্যান্ডারি ক্ষেত, পুরোটা দেখ, কচু ক্ষেত আছে পাশে, কেউ আসেনি। এই যে হচ্ছে আমাদের ধান ক্ষেত, ধান ক্ষেতের দেখা যাচ্ছে ধান পানি দিয়ে রাখছে না। আর ওইদিক দিয়ে যাই।
আমার বাড়িতে রাখাম গো,
আ জসিম,
বাড়িতে রাখাম
জানি।
বিকেল বেলার ওয়েদারটা খুব সুন্দর, হাঁটতেও ভালো লাগতাছে। মনটা খুবই খারাপ ছিল, শরীরটাও মোটামুটি অনেক খারাপ, অনেক। তারপরও ওদের রিকোয়েস্ট একটু বের হইলাম বাড়ির সাথেই। এই যে হচ্ছে আমাদের গ্যান্ডারি ক্ষেত, পুরোটা দেখ, কচু ক্ষেত আছে পাশে, কেউ আসেনি। এই যে হচ্ছে আমাদের ধান ক্ষেত, ধান ক্ষেতের দেখা যাচ্ছে ধান পানি দিয়ে রাখছে না। আর ওইদিক দিয়ে যাই।
আমার বাড়িতে রাখাম গো,
আ জসিম,
বাড়িতে রাখাম।
সারামণিরা আজকে সারা নানু বাড়ি বেড়াতে চলে যাচ্ছে। বোল পাইতে নিচে খানা, পাশেই বাড়ি, 4-5 বাড়ির ওই পাশে, এজন্য আর ব্যাগের প্রয়োজন হয় না। চলে যাচ্ছ? টাটা দাও মা, টাটা দাও।
টাটা দাও, টাটা টাটা, আমরা যাই।
এই যে সারামণি, টাটা দাও।
সারামণি টাটা, এই যে।
ও পাখি, ওরে বাবা টাটা দিতেছে। কি আবার কই কি?
আইসি জয়।
আসো
ওরে খেলা লাও তোমার।
রাইসা যাবেনি।
কই
লও
টাটা সারামা।
টাটা দাও, টাটা দাও। মোবাইল দিয়া টাটা দে, টাটা দিতেছো?
তুমি যাইতেছো গা? ইস ইস,
আটা
আইসা পড়ো তাড়াতাড়ি। হ্যাঁ
এই ফুপি কো
কো গাড়ি নিছে?
তুমি আহো, কল লাগবো না। এ তুমি তুই গাড়ি রাইছারাতে দে, ওই গাড়ি নাও, তুমি তুলে দাও।
নুপুর রাখো নাই,
এই যে সারা টাটা, সারা টাটা,
টাটা দিতেছে। হুম, বুঝে তো সবই। হুম,
সারা
টাটা দিয়ে আসো।
আদর দাও, আদর দাও কাকা, আদর দাও, আদর দাও, আদর দাও। গাড়ি মন গেছে গা, মাথা গরম দেয় পাখুনিতে।
গাড়ি নিয়ে যেতেছো? হ্যাঁ,
সারা উঠছে। আমি গাড়িটা চালাই নিয়ে যাই।
গাড়ি হাতে নিয়ে রাইসা দিয়ে আগে দিয়ে যা।
চালাই নিলে দুঃখ দিব।
এই যে সারা, আমি কে পাইছি।
এই যে আরেকজন আছে, কি কই গেছিলেন আপনি? খাওয়ার খবর নাই, কিছু নাই, কি অবস্থা?
যাইও ভাইয়া। আবার তুই যাও না, যাও গা
তোমার বোনে যাইতেছে গা, টাটা দিতেছে।
ভাইয়া সাইকেল ভাইয়া না।
আব্বাই ঘুমায় না?
সারা এটা আমি সারা গো বাড়তে দিলাম।
সারা গো বাড়িতে যাবি? এটাই তো সারা গো বাড়ি, সারা বেড়াইতে যাইতেছে।
এই যে সারা জায়গা
টাটা দিতে।
এই যে ভিডিও এখন তো
গাছের ফল ছিঁড়তে গিয়া সারামণির খালারে বললায় জড়াইয়া ধরছে।
এ তুমি
প্রচুর হওয়া হয়েছে, প্রচুর, হয়তো ভাবে দেখা যায় না।
আমি সারা নাম ধরে ধরে না লাল জামা। এই সারামণি,
ধরছে ওরে জড়াইয়া।
সারামণি তুমি যাইতেছো গান উঠিয়া?
যেতেছো গা, যাও কাকির কাছে যাও।
টাটা দাও, একটা টাটা দাও সারা।
তাড়াতাড়ি আয় পড়ো। হ্যাঁ
হ্যাঁ যাবে না।
তার না ভালোবাসা।
সারা একটা টাটা দাও তোমার।
দেখা পুরে নিয়ে আসে দিল্লি।
বডি পুড়তে হইব, পুরিয়া পরে দিব নে।
জামার লগে দুনিয়ার দিয়া ছিল।
আমি ডরে গেছি কেমনে ধরছে। ও গো টাটা দাও, ওরা যাইতেছে, তুমি যাইবা না? যাও গা, তুমি তোমার বাপের বাড়ি যাও গা। টাটা দাও। না তোকে টাটা দিতেছে।
গামাইয়া কি হইছে দেখছি
আরে ফল কিনে সব জীবনে তোমার এই গাছের ফল কিনে জীবনে সব তোমার
গামে আড়া ছুটতে যায় টিপের।
যাও যাও যাও,
আরেকজনে গাড়ি মাথায় দিছে।
তুমি এই।
বুগালি আর ওই জামা দেখে আইয়া গস জামা আসলো দেখে, জামা না থাকলে আর ইচ্ছা মতো কামড়াইতো।
আরে বলে এ তুই যাস কই?
জামা
কো বেড়াইতে যাই গা।
আল্লাহ কেপ করে কেপ গেছে তো না।
সরাইয়া খারাইছে।
এ যাস কই, যাস কই?
আর টেনে নিয়ে যাবেন আবার আইলিছে।
নাও যা,
এই আমার কাছে হইব না। আয়
যাইবা না যাও।
যাবি না? আহেন
টাটা টাটা দাও আম্মু।
তোর একটা দিলে কেমন হইতো?
গামাই গেছে গা, আগে যাও যাও বাতাসে যাও।
দুইটা গায় না। যাও যাও যাও।
বোরখাটা বেশি বড় হয়ে গেছে, নিজ দা একটু মোটা করে বর্ডার ভেঙ্গে লইতে হয়
টিপ খুললা মুখে দিয়া থিয়া দিছে, আড়া গেছে গা। ফিতা বান্ধ নাকি?
না।
ফিতা নামা
নিজ দা আরেকটা ই দিয়া লয় সি, ওই যে চ্যাপটা করে
কাটন না না বসে এসে দিবি।
না কাটবো কি লিগা, আমার ওই যে কালো প্রিন্টার ডেম করছি না।
ও ওই বান্ধ
সারা নানির বাড়ি হচ্ছে আমাদের বাড়ি থেকে 4-5 বাড়ির ওই পাশে, এর লিগে বল পাইতে কাপড় চোপড় গাঁটটি বস্তা নাই। যাও গাম্মু, টাটা টাটা দাও, টাটা টাটা দিবা না?
টাটা বলি।